মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চায়ের পরেই সারা দেশে রয়েছে আনারসের খ্যাতি। জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় সারা বছরই কম বেশি আনারস পৌঁছে যায়। আর এবার দেশজোড়া খ্যাতি সেই আনারসের বাম্পার ফলন হয়েছে বলে জানিয়েছেন কৃষক ও কৃষি বিভাগ। ভোর থেকে শহরের নতুন বাজারের পশ্চিমে শাপলা শান্তিবাগ সড়কে সরেজমিনে দেখা যায়, প্রতিটি ঠেলাগাড়ির সামনের দিক মাটিতে ঠেকিয়ে তার ওপর আনারস সাজিয়ে রাখা হয়েছে। পাইকারি ও খুচরা ক্রেতারা এগুলো দেখে দরদাম করছেন। প্রতিটি ঠেলাতে সাধারণত ১০০ আনারস নিয়ে আসা হয়। ছোট আকারের আনারস হলে ১৫০ থেকে ২০০ পর্যন্ত এক ঠেলায় আনা হয়। বড় সাইজের আনারস ১২০ থেকে ১৪০, ১৫০ টাকার মধ্যে হালি বিক্রি করা হয়। তাছাড়া মাঝারি সাইজের আনারস ৮০ থেকে ১০০ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। এছাড়া সাইজ বুঝে ৪০, ৬০, ৭০ টাকায় এক হালি আনারস বিক্রি করা হচ্ছে। বেশিরভাগ ঠেলার ড্রাইভাররাই আনারস দরদাম করে বিক্রি করে থাকলেও অনেক বাগান মালিককেও দেখা গেছে দূর দূরান্ত থেকে আসা পাইকারদের সাথে দরদাম করতে। এ সময় বিক্রেতারা জানান, রাজধানী ঢাকা, নরসিংদী সহ দেশের বিভিন্ন এলাকার, বিশেষ করে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ, শায়েস্তাগঞ্জ, সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা ও মৌলভীবাজারের বিভিন্ন পাইকাররা আসেন আনারস কিনতে। আনারস একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এটি একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসলও। আমাদের দেশে মূলত সিলেট, মৌলভীবাজার, টাঙ্গাইল, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামে ব্যাপক পরিসরে আনারস চাষ হয়। তবে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে উৎপাদিত আনারস দেশখ্যাত। রসে ভরপুর শ্রীমঙ্গলের আনারসের জুড়ি মেলা ভার। আনারস ফল হিসেবে খাবারের পাশাপাশি জ্যাম, জুস কিংবা জেলি হিসেবে খাওয়া যায়। উপজেলা কৃষি অফিস সূত্রে জানায়, পাহাড়ি উঁচু নিচু টিলায় ৬০-এর দশক থেকে আনারস চাষ শুরু হয়। এখানকার উষ্ণ ও আর্দ্র জলবায়ু আনারস চাষের জন্য খুব উপযোগী। উপজেলার মোহাজেরাবাদ, বিশামণি, হোসেনাবাদ, বালিশিরা, ডলুছড়া, সাতগাঁও, নন্দরানী ও মাইজদীর পাহাড়ি এলাকার প্রায় ৪৩০ হেক্টর জমিতে আনারস চাষ হয়েছে।